আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মেয়েকে নিয়ে বিকেলবেলা ঘুরতে বের হলাম মনতলার উদ্দেশ্যে। মনতলা যেতে রিক্সা ভাড়া নিয়েছে পঞ্চাশ টাকা। মনতলা যেতে এই রাস্তাটা খুবই সুন্দর একটি রাস্তা। এই যে আমরা আস্তে আস্তে মনতলা আপনার এই জলকুটির সামনে এসে পড়েছি। এই তো জলকুটির গেটটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক ভালো লাগছে। আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, সেহেতু এখানকার আবহাওয়াটা অনেক ভালো, অনেক বাতাস, খুবই ভালো লাগছে এখানকার পরিবেশটা। টাঙ্গাইল শহরের ভিড় এড়িয়ে মানুষ এখানে আসে একটু অবসরের জন্য, একটু ঘোরার জন্য। আমরাও এসেছি এখানে ঘোরার জন্য। এসপি পার্ক, তারপরে সব পার্ক টার্ক আমাদের এলাকায় টাঙ্গাইল শহরের দিয়ে ঘোরা শেষ। এখন আজকে প্রথম আসলাম মনতলা, শুধু নামটাই শুনি আজকে, তাই দেখতে আসলাম যে মনতলায় কি আছে একটু দেখে আসি। তাই মেয়েকে নিয়ে একটু মনতলা ঘুরতে আসলাম। যাই হোক, ভালোই লাগছে মনতলাটা, খারাপ লাগতেছে না। মনতলার আকর্ষণ একটাই, এটা হলো একটা জলকুটির। তবে ভালোই লাগলো এই জলকুটিরে এসে।